বিসমিল্লাহির রহমানির রহিম। বুখারী শরীফ কিতাবুল ওয়াহি, হাদিস নম্বর এক। হযরত আলকামা ইবনে ওয়াক্কাস লাইসি বলেন, আমি শুনেছি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মিম্বারে উঠে বলেছিলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সকল কাজই নিয়ত অনুযায়ী হয়, আর প্রত্যেক ব্যক্তি যা নিয়ত করে তাই পেয়ে থাকে। কাজেই যার হিজরত দুনিয়া লাভ বা কোনো মহিলাকে বিয়ে করার উদ্দেশ্য হয়েছে, তার হিজরত ততোদ্দেশেই হয়েছে। হাদিস নম্বর দুই। হযরত উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হারিস ইবনে হিশাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নিকট ওহী কিভাবে আসে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, ওহী কখনো ঘণ্টার শব্দের মতো আসে, আর সেটি আমার নিকট কষ্টদায়ক ওহী। ফেরেশতা যা বলে তা শেষ হওয়া মাত্রই আমি তা আয়ত্ত করি। আবার কখনো ফেরেশতা মানুষের আকৃতিতে এসে যে ওহী বলেন, আমি তা তখনই আয়ত্ত করে নেই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দারুণ শীতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর ওহী আসার পর তার ললাট থেকে ঘাম ঝরতে দেখেছি।
হাদিস নম্বর তিন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি ফরমাইয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর ওহির সূচনা উত্তম স্বপ্ন দ্বারা হয়েছিল। যে স্বপ্নই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন তা একবারে উজ্জ্বল প্রভাতের ন্যায় প্রতীয়মান হতো। অতঃপর তার নিকট নির্জনতা পছন্দনীয় হয়ে দাঁড়ায় এবং তিনি হীরা গুহায় নির্জনতা অবলম্বন করেন। আপন পরিবারের নিকট ফিরে এসে কিছু খাদ্য সামগ্রী সঙ্গে নিয়ে যাবার পূর্বে এভাবে এক নাগাড়ে বেশ কয়েকদিন ইবাদতে মগ্ন থাকতেন। অতঃপর হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার নিকট ফিরে এসে আবার এক সময়ের জন্য কিছু খাদ্যদ্রব্য নিয়ে যেতেন। এমতো অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হতো যখন তিনি হীরা গুহায় থাকতেন। এভাবে ফেরেশতা হাজির হতেন এবং তিনি আরজ করতেন, পড়ুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি পড়ি না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, ফেরেশতা আমাকে তাকত দিয়ে চেপে ধরল এবং ছেড়ে দিল, আর পুনরায় বলল, পড়ুন। আমি বললাম, আমি পড়ি না। সে পুনরায় আমাকে ধরল এবং দ্বিতীয়বার ও শক্তি দিয়ে আমায় চেপে ধরল, পুনরায় ছেড়ে দিয়ে বলল, পড়ুন। আমি বললাম, আমি পড়ি না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, তারপর তৃতীয়বার তিনি আমাকে জড়িয়ে ধরে এমনি ভাবেই চাপ দিলেন, এরপর ছেড়ে দিয়েই বললেন, পড়ুন। আপনার রবের নামে যিনি সবকিছু সৃষ্টি করেছেন, যিনি মানুষদের জমাট রক্ত হতে সৃষ্টি করেছেন, পড়ুন। আর আপনার রব মহা মহিমান্বিত। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব আয়াত নিয়ে ফিরলেন। হুজুরের অন্তর কম্পিত হচ্ছিল। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা বিনতে খুয়াইলিদের নিকট এলেন এবং ফরমালেন, আমাকে কম্বলে ঢেকে দাও, আমাকে কম্বলে ঢেকে দাও। তিনি হুজুরকে চাদর দিয়ে ঢেকে দিলেন। ভীতি দূর হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে সকল ঘটনা জানিয়ে ফরমালেন, আমি আমার নিজের উপর আশঙ্কা বোধ করছিলাম। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আল্লাহর কসম, কখনো এরূপ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কখনো আপনাকে লাঞ্ছিত করবেন না, কারণ আপনি তো আত্মীয় স্বজনদের সহিত সদাচরণ করেন, মেহমানদের আপ্যায়ন করেন এবং হক পথে আগত মুসিবতে মাদাদ করেন। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা স্বীয় চাচাতো ভাই ওয়ারাকা বিন নওয়াফিল বিন আসাদ বিন আব্দুল উজ্জা বিন কুসাইয়ের নিকট নিয়ে গেলেন। ওয়ারাকা জাহিলি যুগে নাসরানি হয়ে গিয়েছিলেন। তিনি আরবি ও ইব্রানি ভাষায় লিখতে জানতেন। আল্লাহ প্রদত্ত তৌফিকে ইনজিল শরীফকে ইব্রানি ভাষায় লিখতেন এবং সেই সময় খুবই বৃদ্ধ ও অন্ধ হয়ে গিয়েছিলেন। তাকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, হে চাচাতো ভাই, নিজের ভাতিজার কথা শুনুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়ারাকা জিজ্ঞেস করলেন, ভাতিজা, আপনি কি দেখেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু দেখেছিলেন তা বর্ণনা করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়ারাকা বললেন, ইনি সেই ফেরেশতা যাকে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাম এর নিকট প্রেরণ করেছিলেন। হায় আফসোস, যদি সেই দিন আমার যুবকের শক্তি থাকতো। হায় আফসোস, আমি যদি সেদিন জীবিত থাকতাম যেদিন আপনার কওম আপনাকে বের করে দেবে। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, আমার কওম কি আমাকে বহিষ্কার করবে? তিনি বললেন, হ্যাঁ, যখনই কোনো ব্যক্তি আপনার ন্যায় শরীয়ত নিয়ে আসে তখনই তার শত্রুতা করা হয়েছে, তাকে কষ্ট দেওয়া হয়েছে। তার কয়েকদিন পরে ওরাকা ওয়াফাত পান এবং ওহী আসার বিরতি ঘটে।
Azmate Mustafa T V Islamic YouTube channel.
হাদিস নম্বর চার। হযরতে জাবির বিন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি ওহির সিলসিলা বন্ধ হওয়ার বর্ণনা প্রসঙ্গে নিজ হাদিসে ইরশাদ করেছেন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ইরশাদ করেছেন আমি চলছিলাম, হঠাৎ আসমান হতে একটি শব্দ শুনতে পেয়ে আমার দৃষ্টি উপরে তুললাম। দেখলাম সেই ফারিস্তা আসমান ও জমিনের মাঝে একটা চেয়ার উপবিষ্ট, যিনি হেরা গুহায় আমার নিকটে এসেছিলেন। এতে আমি শঙ্কিত হলাম। অবিলম্বে আমি ফিরে এসে বললাম, আমাকে চাদর দ্বারা আবৃত করো, আমাকে চাদর দ্বারা আবৃত করো। অতঃপর আল্লাহ তাআলা ওহী অবতীর্ণ করলেন, হে কম্বল পরিহিত দণ্ডায়মান হন, সতর্ক করুন আর আপনার রবের ঘোষণা করুন এবং স্বীয় বস্ত্র পবিত্র রাখুন এবং অপবিত্র থেকে দূরে থাকুন।
শ্রেষ্ঠত্ব পরিধেয়
অতঃপর ওহী পুরোদমে ধারাবাহিকভাবে অবতীর্ণ হতে লাগলো। হযরত আব্দুল্লাহ ইবনে ইউসুফ রাদিয়াল্লাহু আনহু ও আবু সালেহ রাদিয়াল্লাহু আনহু অনুরূপ বর্ণনা করেছেন। হিলাল ইবনে রাদ্দাদ রাদিয়াল্লাহু, জোহরি রাদিয়াল্লাহু আনহু থেকেও অনুরূপ বর্ণনা করেছেন। ইউনুস ও মামার বাওয়াদিরা শব্দটি উল্লেখ করেছেন।
বুখারী শরীফ হাদিস নম্বর পাঁচ। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ তাআলার বাণী, ওহী দ্রুত আয়ত্ত করার জন্য আপনি কোরআন অবতীর্ণ হওয়ার সাথে সাথে নিজের জিহ্বাকে নড়াবেন না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাখ্যায় বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাজিল হওয়ার সময় কঠিনতা অনুভব করতেন। যখন জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসতেন, নিজের জিহ্বা এবং ঠোঁট হেলাতেন, পাশাপাশি পড়ার চেষ্টা করতেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কঠিনতা অনুভব হতো, যা জানা যেত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি তোমাকে বোঝানোর জন্য ঠোঁট হিলাচ্ছি যে যেভাবে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঠোঁট হিলাতেন। সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছাত্র, তিনি বর্ণনা করেছেন, আমি তোমাদের নিমিত্তে আমার ঠোঁটকে হিলাচ্ছি যেরূপ ভাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হিলাতেন। সুতরাং তিনি তার ঠোঁট মোবারক হিলালেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ওহী দ্রুত আয়ত্ত করার জন্য আপনি ওহী নাজিল হওয়ার সময় নিজের জিহ্বা নড়াবেন না, সেটি সংরক্ষণ করার ও পাঠ করানো আমার দায়িত্ব। ইবনুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর অর্থ হলো নিঃসন্দেহে এটি আমার দায়িত্ব সেটি আপনার অন্তরে হেফাজত করার এবং আপনার দ্বারা তা পাঠ করানো। সুতরাং আমি যখন তা পাঠ করি। হাদিস নম্বর ছয়, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানব জাতির মধ্যে অধিক দানশীল ছিলেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা সর্বাধিক হতো রমজান শরীফে। যখন হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সহিত সাক্ষাৎ করতেন, রমজান মাসের প্রতি রাতেই হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সহিত সাক্ষাৎ করতেন এবং একে অপরকে কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাতেন। এই প্রক্রিয়া রমজান শরীফের শেষ অবধি জারি থাকত। যখন হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সহিত সাক্ষাৎ করতেন, তখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রবাহিত বায়ু অপেক্ষা অধিক দানশীল হতেন। তাখরিজ বুখারী শরীফ উনিশশো দুই, বত্রিশশো কুড়ি, পঁয়ত্রিশশো চুয়ান্ন, উনপঞ্চাশশো।